আসসালামু আলাইকুম। MV Fortis Australis অস্ট্রেলিয়ার ড্যাম্পিয়ার পোর্ট থেকে পাইলট উঠেছিলেন, এখন পাইলট নামবেন। পাইলটকে রিসিভ করার জন্য হেলিকপ্টার আসছে with our captain sir and MV Fortis Australis team. যখন জাহাজে হেলিকপ্টার আসে তখন ফায়ার প্রোটেকশনের জন্য ফায়ার ফাইটিং টিম রেডি থাকে। জাহাজ এখন রানিং অবস্থায় আছে, কিন্তু ডেড স্লো স্পিডে। এভাবেই মার্চেন্ট শিপে ভিআইপি পোর্টগুলো থেকে হেলিকপ্টার আসে পাইলটকে নেওয়ার জন্য এবং পাইলটকে জাহাজে পৌঁছে দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। কিছুক্ষণের মধ্যেই পাইলটকে নিয়ে হেলিকপ্টারটি ড্যাম্পিয়ারে চলে যাবে। দেখা যাচ্ছে যে fire fighting team ready for any unwanted occurrence.
কিছুক্ষণের মধ্যেই হেলিকপ্টারটি পাইলটকে নিয়ে চলে যাবে। Bye bye Dampier. আবারও কোনো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। NM Nasir Ahmed, second assistant engineer, MV Fortis Australis.